বিপ্লবের পরবর্তী সময় যদি এখনো এই সেই নেরেটিভ, সেই নির্যাতনের ভাবধারা, সেইগুলো যদি এখনো অব্যাহত থাকে, তাহলে তো আসলে আমাদের জন্য চরম দুঃখজনক ব্যাপার। আমরা এখানে প্রত্যেকেই গুম ভিকটিম পরিবার এবং গুম ভিকটিমরা কি পরিমাণ নির্যাতিত, কি পরিমাণ অবহেলিত আমরা, সেটা আপনাদেরকে বুঝাই বলতে পারবো না। আমাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে আমাদের পরিবার চলা, ঢাকা যদি কেউ থাকে তার ঘর ভাড়াটা দেওয়ার মতন সামর্থ্য নাই এবং আমাদের পরিবারগুলো চলার মতন সামর্থ্য নাই। ষোলো আমার আমি চার বছর ঘুমেছিলাম, মানে জেলে ছিলাম, চার মাস ঘুমেছিলাম, আমার প্রায় এক কোটি টাকার ব্যবসা ধ্বংস হয়ে গেছে। আমি নবাবপুরে আমার দুইটা শোরুম ছিল, রামপুরাতে আমার কারখানা ছিল, আমি লাইটিং কোম্পানি ছিল আমার, red technology limited Multitouch company ছিল আমার। আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে আমি রানিং পড়াশোনাকালীন অবস্থায় আমি ব্যবসা শুরু করি। কিন্তু দুঃখজনক দেখেন, আমার ব্যবসা বাণিজ্য মাত্র দুই বছর বয়স, আলহামদুলিল্লাহ ব্যবসা খুব ভালো চলছিল, ব্যবসার মনোযোগ আমার খুব মনোযোগী ছিলাম ব্যবসার দিকে, আমার নিজের ব্যবসা নিয়ে আমি সবকিছু ব্যস্ত থাকতাম। এর মধ্যে আমাকে তারা রাস্তা রামপুরা থেকে তুলে নিয়ে যে প্রথমে এক মাস গুম করে আমাকে নানানভাবে একজনের বিরুদ্ধে একজনের বিরুদ্ধে আমাকে স্টেটমেন্ট দেওয়ার জন্য জোর ইয়ে করা হয়, চেষ্টা করা হয়। যখন আমি তার বিরুদ্ধে স্টেটমেন্ট না দেই তখন আমার বিরুদ্ধে একটা মামলা দিয়ে আবার জেলে দেওয়া হয়। জেলে যখন চার মাস পর জামিন হয়, যারা জামিন গেট জেল গেট থেকে আমাকে আবারও গুম করা হয়, নিয়ে চার মাস রাখা হয়। র্যাব এগারোতে আমাকে ছোট্ট একটা বাথরুমের ভিতরে রাখা হয়। সেই বাথরুমে রেখে আমাকে শুধু একটাই কথা যে তোমাকে কয়েকজনের নাম বলতে হবে, কারণ তুমি যে আসছো তোমার থেকে যদি আমরা কিছু নাই পাই তাহলে তোমাকে ছাড়বো কেন, কিছু আমাকে দাও, তুমি কিছু নাও। তার মানে হলো আমি কার সাথে চলছি, কার সাথে উঠছি, কার সাথে বসছি, সে যেই হোক, সে যদি একটু ইসলামিক হয় তাহলেই হবে, আর কিছু দরকার নাই। তোমার চলাফেরায় তুমি, তোমাকে যদি কেউ একটু ইসলাম শিখাইছে, তোমাকে যদি ইসলামের কোনো কথা বলছে বা কোনো আলেম তুমি ভালোবাসো, এমন দুজন আলেমের নাম বলো। আমাকে নানানভাবে তাদের একটাই কথা, তুমি কিছু নাম বলো, তোমাকে ছেড়ে দেব, তোমাকে মামলা দেব না। এটাই ছিল তাদের মূল গুম করার কারণ। এবং যাদেরকে অতীতে গুম রাখতো তাদের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দাও, যে অথচ আমি চিনি না, তারপরেও তার বিরুদ্ধে স্টেটমেন্ট দিতে হবে। হ্যাঁ, তুমি তাকে চিনো, তুমি তাকে এই কর্মকাণ্ড করতে দেখেছো, তুমি অমুক জায়গায় তাকে দেখছো যে এই ঘটনা ঘটছে, তোমাকে সে দাওয়াত দিচ্ছে, এগুলো তাকে বলতে হবে। এরকম বলে জোর করে, এমনকি তারা যখন আমরা শিকার হতাম না তখন তারা আমাদের স্ত্রী সন্তান, আমাদের মা, আমাদের বোনদেরকে পর্যন্ত তারা হুমকি দিত যে তোমাদের সামনে তাদেরকে আনা হবে, তাদেরকে তোমার সামনে ধর্ষণ করা হবে, কিন্তু তুমি যদি স্বীকার না করো, তুমি যদি স্টেটমেন্ট না দাও। এটা তো আপনারা সবাই জানেন, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার পরিবারের প্রতি তাদের দুর্বলতা নাই, পরিবারের প্রতি সবার দুর্বলতা থাকে। তারা যখন কোনোভাবেই মৃত্যুর ভয় দেখাই, ক্রসফায়ারের ভয় তো প্রতিদিন থাকতো, এই তোমাকে মেরে ফেলবো, এই তোমাকে ফাঁকা আওয়াজ করতে, এই একজনে মেরে ফেলাইছি, এরকম কথা সারাক্ষণ তারা বলতো। এত কিছুর পরেও যখন কোনো ইয়া সমাধান হতো না, কোনো স্টেটমেন্ট নিতে না পারতো, তখন তারা যাইতো তোমার স্ত্রীকে এনে ধর্ষণ করা হবে। এরকম শুধু ভয় দেখানো হয়নি, আপনারা জানেন এসপি আলেফুদ্দিন সে ধর্ষণ পর্যন্ত করেছে। এরকম রিপোর্ট আইসিটিতে জমা হয়েছে এবং তার বিরুদ্ধে সে ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। এই ঘটনা শুধু আলেফুদ্দিন করছে বিষয়টা তা না, আলেফুদ্দিনেরটা সামনে আসে তাই সবাই আলেফুদ্দিনেরটা জানে। এরকম আলেফুদ্দিন এখনো প্রশাসনবিদদের শত শত আছে, আমরা জানি, আমরা তাদেরকে চিনি, কিন্তু তারা এখন লুকিয়ে আছে প্রশাসনের মধ্যে। কিন্তু আমরা আইসিটিকে এবং যারা আমরা অভিযোগ জমা দিয়েছি তাদেরকে বলবো আপনারা অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করেন, তাদের বিচারের আওতায় আনেন। ইন্টারিম সরকারকে আমরা বলবো গুমের মতো নৃশংস ঘটনার সাথে যারা জড়িত তাদের বিচার যদি না করেন তাহলে জুলাই যারা শহীদ হয়েছেন, যারা এখনো আহত আছেন, গুমের মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাদের সাথে বেইমানি ছাড়া আর কিছুই না। তাদের সাথে আপনি বেইমানি শিকার বেইমানি করতেছেন, তাদের অধিকার ধ্বংস করতেছেন এবং আমাদের ভঙ্গুর পরিবেশকে, এই ভঙ্গুর জীবনযাত্রাকে পরিবর্তনের জন্য আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন।